2 নম্বর প্রতিবন্ধক যেটা, সেটি হলো এত্তেবাউল হাওয়া। এত্তেবাউল হাওয়া, একজন ইমানদার হবে এত্তেবাউল ওহি। আল্লাহ বলছেন ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যে ওহি আসে সে ওহির ইত্তেবা করেন। কিন্তু কিছু মানুষ আছে ওহির ইত্তেবা না করে হাওয়ার ইত্তেবা করে। হাওয়া মানে মনের খেয়াল, খুশি, ইচ্ছা, এটাকে বলা হয় হাওয়া। হাওয়ার ইত্তেবা, হাওয়াকে যে মাবুদ বানিয়ে নিছে সে কখনো সুন্নতের উপরে চলতে পারবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল জাসিয়ার 23 নম্বর আয়াতে কারিমে বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, যেই লোক তার হাওয়াকে মাবুদ বানাই নিছে, যেই লোকটা তার হাওয়াকে মাবুদ বানাইছে মানে হাওয়ার ইবাদত করে, মনের ইবাদত করে, খেয়াল খুশির ইবাদত করে, তো এই লোক সুন্নতের উপরে চলতে পারবে না। হাওয়ার ইত্তেবা যারা করবে তারা জান্নাতও পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে বলছেন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, যেই লোক তার নফসকে হাওয়া থেকে দূরে রাখতে পারছে, মানে হাওয়ার অনুসরণ থেকে দূরে রাখতে পারছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হলো তার ঠিকানা। সুবহানাল্লাহ। তাহলে ইত্তেবাউল হাওয়া করলে, হাওয়ার ইত্তেবা করলে সুন্নতের উপরে চলা, তারপরে সে সুন্নি হইতে যায় পাক্কা বেদাতি হয়ে বসে থাকবে, কারণ সে ওহি বাদ দিয়ে কিসের অনুসরণ করে? হাওয়ার অনুসরণ করে। 3 নম্বর মুজালাসাতু আহলিল বেদা ওয়াল মাআসি, মানতে চায় সুন্নত, কিন্তু যাদের সাথে উঠা বসা করে, চলাফেরা করে, সব বেদাতি। সুন্নত মানতে চাইলেও বেদাতির মজলিসে, বেদাতির দরবারে বসে থাকলে সে জীবনেও সুন্নত মানতে পারবে না। এটা সুন্নত মানার প্রতিবন্ধক। মুজালাসাতু আহলিল বেদা ওয়াল মাআসি, আহলুল বেদার সাথে উঠা বসা করা যাবে না, আহলুল বেদার সোহবতে থাকা যাবে না, কারণ তার ওই রোগটা সংক্রমণ ঢুকে যাবে তার ভিতরে। কারণ বেদাতি তো ঠিক আছে, বেদাতের কি সব খারাপ? দেখবেন সে বেদাতি, কিন্তু তার এমন এমন ভালো গুণ আছে, অনেক ভালো ভালো গুণ আছে, একদিনও তাহাজ্জুদ মিস হয় না, এমনি বেদাতি, কিন্তু প্রতিদিন কি করে? তাহাজ্জুদ নামাজ পড়ে। আপনি বলবেন যে মিয়া এ দুই একটা বেদাত করলে করে আরে, কিন্তু এর মতো এত বুজুর্গ, এত নামাজি, এই যে তাহাজ্জুদ মিস হয় না, তাহলে এর মানতে অসুবিধা কি? এখন আপনি মানতে চাইতেছেন সুন্নত, কিন্তু বেদাতের পাল্লায় পড়ে গেছে।
কারণ বেদাতের সোহবত এখতিয়ার করছে। এই জন্য যুগে যুগে সালাফেরা বেদাতীদের সাথে উঠা বসা, বেদাতীদেরকে সালাম দেওয়া, বেদাতের সোহবত এখতিয়ার করা থেকে উম্মতকে সতর্ক করতেন। বেদাতের যত ভালো গুণ থাকুক না কেন, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলছেন, তুমি যখন বেদাতের ব্যাপারে কথা বলবা তার ভালো গুণগুলো জনগণের সামনে বলবা না, তার খারাপ দিকটা তুলে ধরবা। কারণ খারাপটা বলতে যায়, ভালোটা বললে মানুষকে বলতে আর খারাপ দিকটা থাকলে কি হইব, তার তো অনেক ভালো গুণ আছে। বেদাতের যত ভালো গুণ থাকুক, ওই বেদাতের কারণে ভালো গুণ সব নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক সূরা আল কাহাফের 28 নম্বর আয়াতে সোহবতের নীতিমালা বলছেন, কাদের সোহবতে থাকতে হবে, কাদের সোহবত ছাড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলছেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। আল্লাহ বলছেন, খবরদার ওই মানুষগুলার সোহবতে থাকিও না যেই মানুষগুলাকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিছি। ওয়াত্তাবা হাওয়াহু, হাওয়ার অনুসরণ করে চলে যারা, এদের সোহবতে থাকিও না। তাহলে বেদাতি ওহির অনুসরণ করে না, হাওয়ার অনুসরণ করে। 4 নম্বর, তাকদীমু আরাইল আবা ওয়াল আকাবের ওয়াশ শুয়ুখ আলা নুসুসিল কুরআন ওয়াস সুন্নাহ। 4 নম্বর প্রতিবন্ধক হলো, কোন লোক যদি কোরআনে কারিমের চাইতে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসের চাইতে বাপদাদার মতামতকে প্রাধান্য দেয়, আকাবেরের মতামতকে প্রাধান্য দেয়, মাযহাবের মতামতকে প্রাধান্য দেয়, শায়েখের মতামতকে প্রাধান্য দেয়, এই লোক কখনো সুন্নতের উপরে চলতে পারবে না। এটা সুন্নতের মানার প্রতিবন্ধক। মানে কোরআনে কারিম এবং সহিহ হাদিসে পাওয়া গেলে তখন কারো মতকে এর উপরে প্রাধান্য দেওয়া যাবে না। দেখবেন অসংখ্য বেদাতি মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করে না। আমাদের দেশে ম্যাক্সিমাম দেখবেন কি, মসজিদে ঢুকে তাহিয়াতুল মসজিদের দুই রাকাত সালাত আদায় করে না, বসে রয়েছে। যে লোকটা বসে রয়েছে সেও কিন্তু সুন্নি, সে সুন্নত মানতে চায়, কিন্তু দেখেন সুন্নত মানতে যায় কত বড় একটা সুন্নত সে ছেড়ে দিছে, বেদাত করতেছে। কেন ছেড়ে দিছে? তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন যে তোমরা যখন মসজিদে ঢুকবা কি করবা, ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় না করে বসিও না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কড়া নির্দেশ, বসিও না যতক্ষণ না তুমি দুই রাকাত সালাত আদায় করবে। সে কিন্তু আশেকে রাসূল, যে বসে গেছে সে আশেকে রাসূল। রাসূল বলছে খবরদার বসিও না, কিন্তু সে রাসূলের কথা শুনে নাই, না শুনে বসে গেছে। এখন তাকে যদি জিজ্ঞাসা করেন, ভাই আপনি রাসূলের এত আশেক, রাসূল মানা করলো তারপরেও যে আপনি বসে গেলেন, সে কি বলবে? আমাদের মাযহাবে এটা নাই, আমাদের ইমাম মানা করছে। তাহলে রাসূল এসে তার কাছে ইমাম বড় হয়ে গেছে।
রাসূলের চেয়ে মাযহাব বড় হয়ে গেছে। তাহলে এই যে বড়, মানে রাসূলের চেয়ে, কোরআনের চেয়ে, সুন্নাহর চাইতে যদি কেউ তার ইমামকে বড় মনে করে, তার ইমামের মতকে বেশি প্রাধান্য দেয়, তার আকাবেরকে প্রাধান্য দেয়, তার শায়েখকে প্রাধান্য দেয়, তাহলে সে সুন্নতের উপরে চলতে পারবে না। এই কারণে সেই সুন্নতটা থেকে মাহরুম। দেখবেন বাংলার জনগণ ফরজ সালাতের সালাম ফিরানোর পরে জিকির করে না। অসংখ্য সহি হাদিস দ্বারা প্রমাণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম ফরজ সালাতের সালাম ফিরাইলে জিকির করতেন। কোন জিকিরগুলো করতেন সব হাদিসে স্পষ্ট, সবগুলোর ফজিলত আছে হাদিসের মধ্যে, কিন্তু কেউ করে না। এই সুন্নতটা থেকে দূরে। কেউ মুনাজাত নিয়ে ব্যস্ত আছে, কেউ সুন্নত পড়া নিয়ে ব্যস্ত আছে, তাড়াতাড়ি সুন্নত পড়া শুরু করছে, জিকির করে না। জিজ্ঞেস করলে কি ভাই জিকির করলেন না যে, ও এটা আমাদের মাযহাবে নাই বা আমাদের আকাবেররা এটা বলেন নাই। তাহলে হাদিসের চাইতে তার কাছে আকাবের বড় হয়ে গেছে, এই কারণে সেই সুন্নতের উপরে চলতে পারতেছে না। এইভাবে প্রত্যেকটা সুন্নত দেখবেন, যখন কারো কাছে কোরআন সুন্নাত চাইতে আকাবের, মাযহাব, বাপদাদা, তারপরে শায়েখ, আকাবের বড় হবে, সে সুন্নতের উপরে চলতে পারবে না।